দেখুন বন্ধুরা, আজকে বানাবো রাঙা আলুর পরোটা। আর রাঙা আলুগুলো আমি পিস পিস করে কেটে কিন্তু খুব সুন্দর করে দুটো থেকে তিনটে সিটি দিলেই এরকম সুন্দর সিদ্ধ হয়ে যাবে। আপনারা দেখুন ফুল ভিডিওটা, ভালো লাগবে কিভাবে বানাই এই রাঙা আলুর পরোটা। এদিকে নিয়েছি আমি ময়দা। রাঙা আলু সিদ্ধের সময় অল্প একটু লবণ দিয়েছিলাম, আমি আবারও একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি চিনি। মিষ্টিটা একটু বেশি পরিমাণে দেব, কেননা এই রাঙালু পরোটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। দিয়ে দিচ্ছি একটা মশলা গুঁড়ো না, এখানে জিরে, ধনে আর শুকনো লঙ্কা শুকনো খোলায় গুঁড়িয়ে ভেজে গুঁড়ো না আছে, এটাই দিয়ে দিলাম হাফ চামচ মতো। যেহেতু রাঙালুটা গরম আছে বন্ধুরা, তাই আমি প্রথমে একটুখানি হাতায় করে একটুখানি ভেঙে ভেঙে দিচ্ছি। ভালোভাবে এইভাবে মেখে নিচ্ছি, এতে চিনিটা কিন্তু রাঙালুর সাথে খুব সুন্দরভাবে মিশে যাবে। এখানে নিয়েছি একটু বেশি পরিমাণে ময়দা, এই দিয়ে দিচ্ছি এবার আমি সাদা তেল ময়ামের জন্য। ময়ামটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু লবণ দেব না, লবণ যেহেতু আমি রাঙালুর সাথে দিয়ে দিয়েছি, এখানে আর লবণ আমি অ্যাড করব না। এবারে মেখে রাখা রাঙালুটা অল্প অল্প করে দিয়ে ময়দাটা কিন্তু মেখে নেব। এইভাবে কিন্তু মাখবো, আর একটুখানি শক্ত শক্ত মাখতে হবে, কেননা রাঙা আলুর যে চিনিটা আছে সেটাও গলবে, সেই অনুযায়ী বুঝে করতে হবে। এবার জল যদি লাগে অল্প পরিমাণে দিতেও পারেন, আর না দিয়ে যদি রাঙালু দিয়ে মাখতে পারেন বন্ধুরা, তাহলে কিন্তু আরও ভালো টেস্ট হবে। ময়দাটা সুন্দর করে মেখে এরকম লেচি করে নিয়েছি। এবার আমি বেলে নেব। এই পরোটা বন্ধুরা দুরকমভাবেও করা যায়, একরকম গোল গোল করেও, আর যেইভাবে পরোটা বানায় সেইভাবেও কিন্তু বানালে আপনাদের ইচ্ছা মতো বানিয়ে নেবেন। প্রথমে আমি একটা গোল করে বানাচ্ছি। এদিকে কড়াই বসিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা তেল। পরোটাটা দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, এই রাঙালুর পরোটা বানালে কিন্তু রাঙালুটা দেওয়ার জন্য কিন্তু পরোটাটা অনেকটাই বেশি হয়, সেরকম পরিমাণে আপনারা মাখবেন। যদি 8টা পরোটা লাগে সেখানে কিন্তু 6টার মতো ময়দা নিলেই আপনাদের 8টা পরোটা হয়ে যাবে। এদিকে আর একটা আমি বেলে নিচ্ছি, ওদিকে ওই পরোটাটা হতে থাক। এইভাবে এবার পরোটার মতো আমি তিকোনা করে নেব।
এইরকম বন্ধুরা আপনারা মশলা দিয়ে রাঙা আলুর পরোটা খেয়েছেন কখনো? তো আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে বন্ধুরা লাইক করবে, শেয়ার করবে, আর চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে এপিট ওপিট, এবারে তুলে নিচ্ছি। আবার একটু তেল দিয়ে দিয়েছি কড়াইয়ে, এবার এই পরোটাটাও ভেজে নেব।